বাংলাদেশের সরকার এবং ছাত্র সমন্বয়করা ভয় পাচ্ছেন, শেখ হাসিনার আতঙ্কে ভুগছেন।
প্রায় এইটি পার্সেন্ট মানুষ তারা সবাই একে ঘৃণা করে, কারণ হচ্ছে বাংলাদেশটা দখল কইরা বৈশা রইছে অন্তর্বর্তী সরকারের পাক বাহিনীরা।
এদিকে দেশের আশি পার্সেন্ট জনগণ ডক্টর ইউনুসের বিরুদ্ধে থাকায় দেশের নতুন পরিস্থিতি ঘটে। রাতে নতুন পরিস্থিতি হয়, সবাই একসাথে রাজপথে নামে। শেখ হাসিনাকে ফেরানোর জন্য ধ্বংসলীলা করছে তারা। কি হবে এই দেশে?
বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। আজকে এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, দাঁড়িয়ে দেখছে বাংলাদেশের সেনাবাহিনী।
এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের বাংলাদেশের স্বাধীনমুখী বা স্বাধীনতা জনগণকে তার বাক স্বাধীনতা, তারই সেটি জলজান্ত প্রমাণ। তো কি বুঝলেন আমাদের এই বাংলাদেশের দিকে তাকিয়ে? বুঝলেন তো এবার যে বাংলাদেশটা কে বা কারা বর্তমান দখল কইরা বসে রয়েছে?
বিএনপিতে খুশির বন্যা, অন the other hand জামাত ইসলামের কঠিন বার্তা। দর্শক, আলামত স্পষ্ট, ঘোষিত কথিত রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না। দর্শক, এমনিতেই জনগণ সন্দেহ করছে যে এই নির্বাচন কমিশন বিএনপি কমিশন।
বীর বাঙালি লড়াই করো, বাংলাদেশ পুনরায় রাজাকার মুক্ত করো। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একটা জামাত ঘেঁষা সরকার এবং এই সরকারের সাথে জামাতের একটা বিশাল কানেকশন রয়েছে। এই সরকার রাতের আধারে জামাতের সাথে মিটিং করে এবং
এদিকে মহাবিপদে পড়ে কান্না শুরু ডক্টর ইউনুসের। মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার করায় ভারতের অ্যাকশন শুরু। একাত্তর বাঁচাতে শেখ হাসিনাকে কথা দিল নরেন্দ্র মোদী। যে কোনো সময় সীমান্তে ভয়াবহ আক্রমণের পরিকল্পনা ভারতের। এই মুহূর্তে সীমান্তে উত্তেজনা বিরাজ করছে ভয়াবহভাবে।
হ্যাঁ, ভয়াবহ উত্তেজনা চলছে সীমান্ত এলাকায় এবং দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ হয়। অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি কেঁপে যায়। দেশের প্রায় আশি পার্সেন্ট জনগণ তারা কিন্তু কঠিন একটি পদক্ষেপ নেয়। দর্শক শ্রোতা, গতকালকে কয়েকজন মুক্তিযোদ্ধাকে প্রকাশ্যে কি করা হয়েছিল আপনারা দেখেছেন এবং এই বিষয়টাকে কেন্দ্র করে এবার ভারত এবং আরও কয়েকটি আন্তর্জাতিক মাধ্যম কেঁপে যায় ডক্টর ইউনুসের বিরুদ্ধে এবং বাংলাদেশের বিরুদ্ধে, যে একজন ফ্রিডম ফাইটারকে কেন প্রকাশ্যে এইসব করা হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং রাতের বেলা জনগণরা যে ভয়াবহ রূপে কেঁপেছে সেই সব দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছেন, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো যে গোপনে থেকে আওয়ামী লীগ কর্মীরাও যে একটা সহযোগিতা করে, এইটাও দেখতে পারবেন।
জঙ্গিবাদী রাজাকার পাক বাহিনী ইভেন হানাদার বাহিনীরা তারা যে পুনরায় বাংলাদেশটাকে চারোদিক দিয়ে ধরে ফেলছে সেটার জলজান্ত প্রমাণ বর্তমান আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের দিকে তাকালেই বোঝা যায়। গভীরভাবে কিংবা আপনাকে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই।
শেখ মুজিবুর রহমানের এই ভিডিওটা দেখে আসুন, তাহলে আরো ভালোভাবে বুঝে যাবেন।
Sheikh Mujibur Rahman, the leader of East Pakistan, declared the region an independent republic.
উনিশশো একাত্তরে ছাব্বিশ মার্চ বাংলাদেশ সময় সকাল সাড়ে সাতটা মার্কিন যুক্তরাষ্ট্রের কেবিসি টেলিভিশনে জানানো হয়, পূর্ব বাংলায় জনযুদ্ধের ডাক দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
They have been treated, they feel.
একাত্তরের উত্তাল মার্চে বাঙালি কিভাবে রুখে দাঁড়িয়েছে সেটিও তুলে ধরা হয় ওই রিপোর্টে। জানানো হয়, সত্তর নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়ের পরও এই অঞ্চলের মানুষকে ক্ষমতায় বসতে দেওয়া হয়নি। উল্টো চলতে থাকে টালবাহানা, যার ফলে শুরু হয় অসহযোগ আন্দোলন। এরই এক পর্যায়ে পঁচিশে মার্চ রাতে গ্রেফতারের আগে স্বাধীনতার ডাক দেন বঙ্গবন্ধু।
The situation
সম্প্রতি গবেষক মেজবা কামাল তার একটি গবেষণা করতে গিয়ে এই ভিডিওটির সন্ধান পান। পরবর্তীতে যুক্তরাষ্ট্র থেকে তার এক বন্ধু সেটি সংগ্রহ করেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন।
তার মতে এই সংবাদটির মধ্য দিয়ে স্বাধীনতার ঘোষক বিতর্কের অবসান হবে।
তো দেখলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে নিয়ে যারা নাকি এই অন্তর্বর্তী সরকারের ভিতরে প্রায় এইটি পার্সেন্ট মানুষ, তারা সবাই একে ঘৃণা করে। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশটা দখল কইরা বৈশা রইছে পাক বাহিনীরা। বোঝেন নাই? এই হচ্ছে তার জলজান্ত প্রমাণ। শুধু এটাই না, এখন এই সংবিধান নিয়ে, মানে বাহাত্তরের সংবিধান নিয়ে, ইভেন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ কোনো ব্যক্তি কোনো কথাবার্তা বলে গণমাধ্যমে, তাহলে তাকেই আইনের আওতায় দ্রুত আনা হচ্ছে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের বাংলাদেশের স্বাধীনমুখী বা স্বাধীনতা জনগণকে তার বাক স্বাধীনতা, তারই সেটি জলজন্ত প্রমাণ। তো কি বুঝলেন আমাদের এই বাংলাদেশের দিকে তাকিয়ে? বুঝলেন তো এবার যে বাংলাদেশটা কে বা কারা বর্তমান দখল কইরা বসে রয়েছে? আরে ভাই রাখেন, শুধু এখানেই না, আপনার কাদের সিদ্দিকীর সর্বশেষ যেই বক্তব্যটি সেটি হচ্ছে এই অন্তর্বর্তী যেই গভর্নমেন্ট, একে উপযুক্ত জবাব তারা কড়ায় গন্ডায় আজকেই দিবে, ইভেন দিতে যাচ্ছে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কথা নাই বা বললাম, সেনা প্রধানের কথা নাই বা বললাম, তবে দেশে যে একটা গৃহযুদ্ধ পুনরায় হতে যাচ্ছে এটি আবারও প্রমাণিত। বাংলাদেশের উনিশশো একাত্তর সালে যেই পাক বাহিনীদের এগেনস্টে শেখ মুজিবুর রহমান যেভাবে ডাক দিয়েছিলেন, আমার মনে হয় সেটি আবার পুনরায় বাস্তবে ঘটতে যাচ্ছে। কারণ মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের মতো মানুষ, কাদের সিদ্দিকীর মতো মানুষ, যারা নাকি বাহাত্তরের সংবিধান নিয়ে কথা বলবে, তাদের উপরে এই হামলা, এটা তো তারই ইঙ্গিত দিচ্ছে, তাই না? যাই হোক দর্শক বন্ধুরা, তবে এটা বাস্তব যে বাংলাদেশে অচিরেই আপনারা দেখতে পারবেন একাত্তরের ডাক পুনরায় চলে আসছে।
বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত।
বাংলাদেশের সরকার এবং ছাত্র সমন্বয়করা কি ভয় পাচ্ছেন? তারা কি শেখ হাসিনার আতঙ্কে ভুগছেন? কেউ কেউ আবার বলছেন বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনার জয়ের ভয়ে ভুগছে তারা। তার কারণ বাংলাদেশের কিছু নির্দিষ্ট রাজনৈতিক দলের বাইরে কোনো কথা বললেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে প্রশাসন, মোহাম্মদ সরকারের প্রশাসন। রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের অনুষ্ঠানে প্রবল আপত্তি জুলাই যোদ্ধাদের। বৃহস্পতিবার ধুন্ধুমার পরিস্থিতি রাজধানী ঢাকায়। বৃহস্পতিবার রাজধানী ঢাকায় রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের অনুষ্ঠানে জুলাই যোদ্ধারা উপস্থিত হয়ে অনুষ্ঠানের বক্তাদের ওপর একরকম হামলা, কেন তারা জড়ো হয়েছেন সেই নিয়ে প্রতিবাদ করে এবং তারা প্রত্যেকেই নাকি আওয়ামী লীগের দোসর ছিলেন এমনটা বলে তাদের চিহ্নিত করে তাদের ওপর মব সৃষ্টি করা হয়। এই মব করেছেন কিছু ছাত্র সমন্বয়কারী এবং বিএনপি এবং জামাতের বেশ কিছু ছাত্র যুবরা। এমনকি তাদের শারীরিকভাবে হেনস্থা করা হয়। এমন একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পুলিশ তাদের নিয়ে যাওয়ার পর লতিফ সিদ্দিকী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শেখ হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুর আলম পান্না এদের তুলে নিয়ে গিয়েছে ডিবি অফিসে এবং তাদের ঘন্টার পর ঘন্টা আটক করে রাখা হয়েছে বলে খবর। এমনকি পরে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে মঞ্চ একাত্তরের এই সংগঠনটি তৈরি করেছেন অ্যাডভোকেট জেডাই খান পান্না। তাদের দাবি এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, কিন্তু মঞ্চ একাত্তর নাম দেওয়াতে তারা আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ দেখছেন। আপত্তি এই কারণে তারা মনে করছেন মঞ্চ একাত্তরের মধ্যে দিয়ে আওয়ামী লীগের গোপন বৈঠক করছে তারা। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এই মুহূর্তে মুক্তিযুদ্ধ বিরোধীরা ভয় পাচ্ছেন যদি মুক্তিযোদ্ধারা একসঙ্গে মিলিত হন। এমনকি বঙ্গবন্ধুর মৃত্যু দিবসের আগে ছড়িয়ে পড়েছিল জেডাই খান পান্না এবং কামাল হোসেন মিলে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর বাড়ি অর্থাৎ বত্রিশ নম্বরে যাবেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করবেন। এমনকি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি পর্যন্ত দেওয়া হয়েছিল। তখনই জেডাই খান পান্না বলে দেন যে এরকম কোনো তথ্য নেই, ভুল তথ্য অপপ্রচার করা হচ্ছে। অর্থাৎ বেশ কিছু ছাত্র নেতা এবং জুলাই গণ অভ্যুত্থানে বিশ্বাসকারী মানুষেরা ভয় পাচ্ছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন একাত্তর দিয়ে কিছু করা হলে তাদের উপর মব করা হবে এবং বলা হবে শেখ হাসিনা দলের সঙ্গে সম্পৃক্ত হয়ে বাংলাদেশে কিছু করার পরিকল্পনা করা হচ্ছে। আসলে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে কেউ মুক্তিযুদ্ধের হয়ে কথা বললে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলছেন বলে অভিহিত করে চেষ্টা চলছে। আসলে কোন দিকে এগোচ্ছে এই বাংলাদেশ?
এই বাংলাদেশে এখন স্বাধীনভাবে মত প্রকাশের কোনো সুযোগ নেই। আজকে এই স্বাধীন বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধা, একজন সাংবাদিক, একজন বিশিষ্ট একজন বিশিষ্ট অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক সহ আরো অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, তাদের সাথে ওপেনে মব করা হলো এবং তাদেরকে লাঞ্ছিত করা হলো, তাদেরকে আঘাত করা হলো। যেখানে এই যে আঘাত করা হয়েছে তাদের সাথে, সেখানে মূলত মূলত ক্রিমিনাল অফেন্স হয়েছে তাদের সাথে, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ, তিনশো তেইশ এগুলো হয়েছে তাদের সাথে, তাদের মানহানি হয়েছে এবং যে যেখানে তারা ভিকটিম হয়েছে অথচ তাদেরকেই আবার কোর্টে এনে গ্রেপ্তার দেখানো হচ্ছে, তাও আবার সন্ত্রাস বিরোধী আইনে। তারা কোনো ধরনের সন্ত্রাসীমূলক কোনো কার্যক্রম করে নাই। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এমন যে কেউ যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে তাহলে তারা ফ্যাসিস্টের দোসর হয়ে যায়, তারা ফ্যাসিস্ট হয়ে যায়। কারোর কোনো এখন বাক স্বাধীনতা নেই। বাংলাদেশের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের উনচল্লিশ ধারা অনুযায়ী এই বাংলাদেশে এখন স্বাধীনভাবে মত প্রকাশের কোনো সুযোগ নেই। আজকে যে সাংবাদিক, মুক্তিযোদ্ধা এবং অধ্যাপক গ্রেপ্তার হলো, এর মাধ্যমে দৃশ্যমান যে এই দেশে এখন সাকসেসফুলি মব ভায়োলেন্স চলছে এবং সেটা রাষ্ট্রীয় দায়ভার এর জন্য নিতে হবে, কারণ এটা তাদেরকে যেহেতু গ্রেপ্তার করে রাষ্ট্রীয় আইনের সদর্পণ করা হয়েছে, এ থেকে প্রতিমান হয় যে এর সাথে বর্তমান সরকারের এই দায়ভারটা নেওয়া। এবং আমরা বিজ্ঞ আদালতে এটাই বলেছি যে তারা সম্পূর্ণ নির্দোষ এবং নিরপরাধ, এবং আজকে যে আইনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই ধরনের কোন রকমের কোনো কার্যক্রম তারা করেন নাই এবং তারা সম্পূর্ণ নিরপরাধ এবং নির্দোষ এবং এখানে কোনো ধরনের প্রাইমা ফেসি কেস নেই। আজকে এই ষোলো জনের পরিবার তারা দুঃখ ভারে তাদের তাদের এই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের জন্য পথ চেয়ে আছে, তাদের কি অপরাধ তারা জানে না। তারা তাদের যে মতামত একটি স্বাধীন রাষ্ট্রে সেটাই পেশ করেছে, অথচ তাদের কাছে গ্রেপ্তার করা হলো এবং ন্যায় বিচার ছাড়াই তাদেরকে আবার জেল হাজতে প্রেরণ করা হলো। আমরা আশা করেছিলাম আমরা বিজ্ঞ আদালত থেকে ন্যায় বিচার পাবো, তাদেরকে জামিন প্রদান করা হবে, কিন্তু এ ধরনের কোনো কিছু করা হলো না এবং তাদেরকে গ্রেপ্তার করা হলো কোনো ধরনের ডকুমেন্টস ছাড়া। এখানে আমরা যা দেখেছি সেটা পুরোপুরি আইনের শাসন এখানে ব্যাহত হয়েছে। এভাবে মিথ্যাভাবে অভিযুক্তদেরকে যেভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, এটা আসলে আমাদের রাষ্ট্রের জন্য মানহানিকর। তারা বলেছে, আমাদের যে আসামিরা ছিল তারা নিজেরাই বলেছে, তিনি যেহেতু একজন আইনের অধ্যাপক, তিনি বলেছেন যে তেত্রিশ অনুযায়ী একজন নাগরিকের যে অধিকার রয়েছে, একজন নাগরিককে গ্রেপ্তার করার পরে যেভাবে রাখা উচিত ছিল, যে ধরনের কন্ডিশন থাকা দরকার ছিল, তার কোনো কিছুই প্রতীয়মান ছিল না এবং তাদেরকে একটি ঘরে রাখা হয়েছে, সে ঘরে ফ্যান পর্যন্ত না এই গরমের মধ্যে এবং ধুলাবালির মধ্যে, এবং তাদের।
বিএনপিতে খুশির বন্যা, অন the other hand জামাত ইসলামের কঠিন বার্তা। দর্শক, আলামত স্পষ্ট, ঘোষিত কথিত রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না। দর্শক, এমনিতেই জনগণ সন্দেহ করছে যে এই নির্বাচন commission B N P commission, B N P party office, এটা এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা অনেক আগে এনসিপি বলেছে। আবার জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি সেই তেরো জুন থেকে বলে আসছে এই সরকার পক্ষপাত দুষ্ট আচরণ করছে, এই সরকার এখন বিএনপি সরকার হয়ে গেছে। এই সন্দেহ সংশয়ের মধ্যে বিএনপি মার্কা, বিএনপির কথা অনুযায়ী একটা কথিত রোডম্যাপ ঘোষণা করেছে এবং এই রোডম্যাপের পর বিএনপির খুশির বন্যা, মানে তারা ধরে নিয়েছে যে ঘটনা ঘটে গেছে, নির্বাচন আমাদের কথা মতোই হবে এবং আমরা ক্ষমতা আসবো, ইউনূস আমাদেরকে জিতিয়ে দিবেন। এখন এতেই তো বোঝা যায় যে এগুলো সব বিএনপির পাতানো, বা এই যে বিএনপির খুশি দেখে তো আরো বেশি ক্লিয়ার যে বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার একটা পাতানো নির্বাচন হচ্ছে। এই জায়গায় জামাত ইসলামী একদম পারফেক্ট রোল প্লে করছে। তারা বলেছে এই তফসিল ধোঁয়াশাপূর্ণ, প্রতারণাপূর্ণ, ইউনূস প্রতারণা করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের একই কথা, পিআর সিস্টেমের উপর ভিত্তি করে আরেকটা রোডম্যাপ ঘোষণা করলেন, যা ঘোষণা করেছেন এটা হবে না। জামাতের বক্তব্যের সার কথা এটাই।
তাহলে দর্শক, এই রোডম্যাপের বিষয়ে বিএনপি এবং বিএনপির লেসপেন্সার যারা, তাদের অবস্থান হচ্ছে খুশি আর খুশি, আর জামাত এবং জামাতের সমমনা কিংবা এখন বাংলাদেশপন্থী সুষ্ঠু নির্বাচনের পক্ষে, সংস্কারের পক্ষের যেসব দল, জুলাই আন্দোলনের পক্ষের যেসব দল, সবার কথা একটাই যে এই রোডম্যাপ আমরা মানি না। সবাই রোডম্যাপের বিরুদ্ধে অন্য ভাষায় হলেও কার্যত কঠিন ঘোষণা দিয়েছে যে রোডম্যাপ মানি না। এখন কি মনে করেন যে বিএনপি খুশি, বিএনপির কথা মতো সবকিছু হচ্ছে, কারচুপি করা হচ্ছে, পাতানো নির্বাচনে খেলা চলছে, নির্বাচনের আগেই, তফসিল ঘোষণার আগেই, রোডম্যাপ ঘোষণা আগেই মানুষ বুঝে গেছে এবং রোডম্যাপে সেই বিএনপির পাতানো খেলার প্রতিফলন, আর জামাত এনসিপি চরমোনাই সেটাকে প্রত্যাখ্যান করছে। এত সোজা সেই নির্বাচন হবে না, এটা হবে না, এটা হতে পারবে না। তো দর্শক, এই জন্যই আমরা বলছি যে বাংলাদেশে জামাত, চরমোনাই, এনসিপি কে বাদ দিয়ে কোনো নির্বাচন সম্ভব নয়। কাকে নিয়ে নির্বাচন করবেন? আওয়ামী লীগকে ভারত থেকে ধরে এনে নির্বাচন করবেন? এর অর্থ বাংলাদেশে এই ঘোষিত রোডম্যাপ অনুযায়ী কোনো নির্বাচন হচ্ছে না। রোডম্যাপের পর রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়ায় এটা স্পষ্ট। এনসিপির কথা থেকেও ক্লিয়ার, তারাও বলছে এটা প্রতারণা, জুলাই সনদ বাস্তবায়ন না করে সংস্কারের আগে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করা এটা হতে পারে না। তাহলে কি মনে করেন, এনসিপির ছেলেরা এই রোডম্যাপকে যে ভাষায় সবচেয়ে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে, তারপরও কি বাংলাদেশের রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে? জামাত চায় না, চরমোনাই চায় না, এনসিপি চায় না, শুধু বিএনপি এবং তাদের কিছু দোসর চায়, বা তাদের কিছু দালাল, বা তাদের কিছু সিট পার্টি চায়, যে ভাষায় আপনি বলেন না কেন, ভদ্র ভাষায় বললে বলতে পারেন সিট পার্টি, যে বিএনপি একটা দুইটা সিট দিবে এই খুশিতে তাদের পিছনে দৌড়ে, কিন্তু ওই সিটের অনিশ্চয়তা দেখা দিলে আবার তারা লাভ দিয়ে চলে আসবে, যেমন ভিপি রোড। তো এই জায়গায় এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না, এটা স্পষ্ট হয়ে গেল। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় বিএনপি খুশি, মির্জা ফখরুল।
আয়োজককে তো আয়োজককে জেড আই খান পান্না, সভাপতিকে ডক্টর কামাল হোসেন। এটা কি ভাবাটা খুব অস্বাভাবিক যে এ কারণেই এই সভায় এই সাংবাদিক মাহবুব কামাল, সাবেক সচিব আবু আলম শহীদ খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক আমার শিক্ষক হাফিজুর রহমান কার্জন, তারপর ইউটিউবের কন্টেন্ট বানিয়ে যিনি এখন মানচিত্র চ্যানেলের মাধ্যমে একটা প্রভাব বিস্তার করছিলেন, জনপ্রিয় হয়ে উঠেছিলেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তারা সকলে যে এই ডক্টর কামাল হোসেন আর জেড আই খান পান্নার নাম শুনে যান নাই তার কি গ্যারান্টি? বিশেষ করে ডক্টর কামাল হোসেন। এখন এই পরিস্থিতিতে ডক্টর কামাল হোসেন কি করে নীরব থাকছেন? কি করে ডক্টর কামাল হোসেন না বিবৃতি দিয়ে, না আইনি সহায়তা দিয়ে এদের পাশে দাঁড়াচ্ছেন? তাহলে তিনিও কি সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে জড়িত? তাহলে রাষ্ট্র, পুলিশ বা পুলিশের গোয়েন্দা বিভাগ, ডিবি তাকেও কেন জিজ্ঞাসাবাদ করছে না? জেড আই খান পান্না কোথা থেকে মুক্তিযোদ্ধাদের এত বড় মুখপাত্র হয়ে উঠলেন? দেখেন, ডক্টর কামাল হোসেনের সামনে আপনাদের গতকালও মনে করিয়েছি, মোস্তফা মহসিন মন্টু, গণফোরাম নেতা, সাবেক আওয়ামী লীগ নেতা, তার স্মরণ সভায় মুক্তিযোদ্ধাদের ভেতর থেকে এই দাবি উঠেছিল যে ডক্টর কামাল হোসেনকে দেখে মুক্তিযোদ্ধারা আবেগাপ্লুত হয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছিল প্রেস ক্লাব মিলনায়তনে, এবং এমন দাবি তুলেছিল যে মুক্তিযোদ্ধাদের একটা প্ল্যাটফর্ম গড়ে তোলা হোক এবং ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে তারা যাতে বত্রিশ নম্বরে যেতে পারেন। গতকাল তিনি নিজেই সভা ডাকলেন এবং তাদের নামে বাংলাদেশে এখন এই ছোট মানে কথা বলার একরকমের অবরুদ্ধ পরিবেশের মধ্যে যেই ব্যক্তিরা কথা বলছিলেন বিভিন্ন পরিসরে তারা একত্রে যুক্ত হন এবং যারা আসলে জামায়াতে ইসলামী, এনসিপি এদের বাইরে একটা ভিন্ন পরিসর দাঁড় করাতে চাইছিলেন, যারা বলছিলেন যে বাংলাদেশের সংবিধান বজায় রাখতে হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর একটা গুরুত্বপূর্ণ ঘটনা, এই ঘটনাকে অস্বীকার করলে চলবে না, সেই ব্যক্তিদের সবাইকে জড়ো করা হলো একটা নিরাপত্তাহীন মিলনায়তনে একটা ঘরের মধ্যে, এবং অনুষ্ঠান শুরু হতে পারলো না। একজন বক্তৃতা দিতে না দিতে সেখানে জুলাই যোদ্ধা নামক সংগঠনটি উপস্থিত হলো, যেটা একরকমের কিন্তু প্রত্যাশিত হওয়ার কথা, মানে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা না হলে যেটা মানুষ আশা করার কথা যে ডক্টর কামাল হোসেন আসা মানেই তিনি এসবের ব্যবস্থা করে এসেছেন, এবং ডক্টর কামাল হোসেন একটা সভায় উপস্থিত থাকা মানে হঠাৎ করে মব এসে এটা করার সাহস করবে না, সেই ডক্টর কামাল হোসেন সভাপতি অনুপস্থিত। ওই বক্তারা সকলে জানতেন, আমি পরবর্তীতে তাদের কারো কারো সঙ্গে যোগাযোগে জেনেছি যে তারা সকলে জানতেন ডক্টর কামাল হোসেন পথে আছেন, অ্যাডভোকেট জেড আই খান পান্না পথে আছেন, কিন্তু তারা কেউ আর পৌঁছলেন না। তিন ঘন্টা তারা কিন্তু প্রায় ডিআরইউতেই অবরুদ্ধ ছিলেন, কিন্তু ওই মিলনায়তনে তো পৌঁছলেনই না। এরপর বারো ঘন্টা যখন এদের একটা অংশকে প্রায় পনেরো ষোলো জনকে ডিবি অফিসে আটকে রাখা হলো, সন্ত্রাসবাদ বিরোধী আইনে শেষ পর্যন্ত মামলা দেওয়া হলো রাত এগারোটার পর, কেউ না ডক্টর কামাল হোসেন না অ্যাডভোকেট।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু এই মুক্তিযোদ্ধাদের যে একটা ইয়া করা হয়েছিল, এটা আপনারা দেখেছেন গতকালকের ঘটনা, এটা নিয়ে আলোচনা সমালোচনা হয় এবং দেশের মধ্যে যে আরও যে বিভিন্ন মব কালচার বা দেশের বর্তমান পরিস্থিতি এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এখানে যে বর্তমান সরকার ডক্টর ইউনূসকে নিয়ে যে অনেকে বিপক্ষে কথা বলে, গাইজ তিনি কিন্তু আমাদের দেশে ভালো কাজ করতেছেন এবং তিনি আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাকে নিয়ে কি কথা হয়? গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।